আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাজ্জাল কোথায় আছে ও এর আগমন কিভাবে হবে, এই দাজ্জালকে কে ধ্বংস করবে, এসব কিছুই থাকছে এই ভিডিওতে। তাই সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এ নশ্বর পৃথিবীর যেদিন ধ্বংস হবে সেদিনের নাম কিয়ামত। কিয়ামত সংঘটিত হওয়ার দিনক্ষণ আল্লাহ ব্যতীত কেউ জানে না। তবে এর কিছু পূর্ব লক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বর্ণনা করেছেন, তন্মধ্যে দাজ্জালের আগমন অন্যতম। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর ঘোষককে এ ঘোষণা দিতে শুনলাম যে সালাতের জন্য মসজিদে যাও। সুতরাং আমি মসজিদে গেলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর সাথে সালাত আদায় করলাম। সালাত শেষে তিনি মিম্বারে উঠে বললেন এবং মৃদু হেসে বললেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ সালাতের স্থানে বসে থাকো। অতঃপর বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন একত্রিত করেছি? সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামই অধিক জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য বা কোনো ভয়ভীতি প্রদর্শনের জন্য সমবেত করিনি, বরং তামিমদারির একটি ঘটনা তোমাদেরকে শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি। তামিমদারি ছিল একজন খ্রিস্টান লোক। সে তার নিকটে এসে ইসলাম গ্রহণ করেছে। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছে তা ওই কথার সাথে মিল রাখে যা দাজ্জাল সম্পর্কে আমি তোমাদেরকে শুনিয়েছি। সে বলল, একদা সে লাখাম ও জুজাম গোত্রের 30 জন লোকের সঙ্গে একটি সামুদ্রিক নৌকায় সফরে বের হয়েছিল। সাগরের তরঙ্গ তাদেরকে দীর্ঘ এক মাস পর্যন্ত এদিক সেদিক ঘোরাতে থাকে। অবশেষে একদিন সূর্যাস্তের সময় একটি দ্বীপের কাছে গিয়ে পৌঁছল। অতঃপর তারা উক্ত বড় নৌকার গায়ের সাথে বাঁধা ছোট ছোট নৌকা যুগে দ্বীপটির অভ্যন্তরে প্রবেশ করল এবং সেখানে এমন একটি প্রাণীর সাক্ষাৎ পেল যার সারা শরীর বড় বড় লোমে আবৃত। অধিক পশমের কারণে তার মুখ ও পিছন বোঝা যাচ্ছিল না। তখন তারা তাকে লক্ষ্য করে বলল, তোর অমঙ্গল হোক, তুই কে? আমি জাসাস বা গুপ্ত সংবাদ অন্বেষকারী।
তোমরা ওই ঘরে আবদ্ধ লোকটির কাছে যাও, সে তোমাদের সংবাদ জানার প্রত্যাশী। তামিমদারি বলেন, উক্ত প্রাণীর কাছে লোকটির কথা শুনে আমাদের অন্তরে ভীতির সঞ্চার হলো যে সে শয়তান হতে পারে। তখন আমরা দ্রুত সেখানে গেলাম এবং সে ঘরে প্রবেশ করলাম, যেখানে এমন একটি প্রখণ্ড দেহ বিশিষ্ট মানুষ দেখতে পেলাম যা ইতিপূর্বে কোনোদিন দেখিনি। সে খুব শক্তভাবে বাঁধা অবস্থায় ছিল। তার হাত ঘাড়ের সাথে এবং হাঁটুদ্বয় নিচের উভয় ঘিরের সাথে লোহার শিকল দ্বারা বাঁধা ছিল। আমরা তাকে বললাম, তোর অমঙ্গল হোক, তুই কে? সে বলল, নিশ্চয়ই তোমরা আমার সম্পর্কে জানতে পারবে, আমি তা গোপন করব না। তবে তোমরা আমাকে প্রথমে বলো তোমরা কারা? তারা বলল, আমরা আরবের লোক, আমরা সমুদ্রে একটি নৌকায় আরোহী ছিলাম। দীর্ঘ এক মাস সাগরের ঢেউ আমাদেরকে এদিক সেদিক ঘুরিয়ে এখানে এনে পৌঁছিয়েছে। অতঃপর আমরা অস্ত্র দ্বীপে প্রবেশ করলে এরপর ঘন পশমে সারা দেহ আবৃত একটি প্রাণীর সাথে আমাদের সাক্ষাৎ হলো। সে বলল, আমি গুপ্ত সংবাদ অন্বেষকারী। সে আমাদেরকে এ ঘরে আসতে বললে আমরা দ্রুত তোমার নিকট এসে উপস্থিত হলাম। সে বলল, আচ্ছা, তোমরা আমাকে বলো দেখি, বাইসান এলাকার খেজুর গাছে ফল আসে কি? বাইসান হেজাজের একটি জায়গার নাম। আমরা বললাম, হ্যাঁ আসে। সে বলল, অদূর ভবিষ্যতে সে গাছে আর ফল ধরবে না। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, তারাবিরা নামক বিলে পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পরিমাণে পানি আছে। সে বলল, অচিরেই তার পানি শেষ হয়ে যাবে। তারপর সে বলল, আচ্ছা বলো দেখি, জুগার নামক ঝর্ণায় পানি আছে কি? এবং সেখানকার অধিবাসীরা সে ঝর্ণার পানি দ্বারা কি জমি চাষ করে? আমরা বললাম, হ্যাঁ, তাতে প্রচুর পরিমাণে পানি আছে এবং সেখানকার লোকেরা পানি দ্বারা জমি চাষাবাদ করে। তারপর সে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো দেখি, নিরক্ষর নবীর সংবাদ কি? আমরা বললাম, তিনি এখন মক্কা থেকে হিজরত করে মদিনায় অবস্থান করছেন। সে জিজ্ঞেস করলো, বলো দেখি, আরবেরা কি তার সাথে যুদ্ধ করেছিল? আমরা বললাম, হ্যাঁ করেছে। সে জিজ্ঞেস করলো, তিনি তাদের সাথে কিরূপ আচরণ করেছেন? আমরা বললাম, তিনি আশপাশের আরবদের প্রতি জয়ী হয়েছেন এবং তারা তার আনুগত্য স্বীকার করেছে। এসব শুনে সে বলল, তোমরা জেনে রাখো, তার আনুগত্য করা তাদের জন্য মঙ্গলজনক। আচ্ছা, এবার আমি আমার অবস্থা বর্ণনা করছি। আমি দাজ্জাল।
অদূর ভবিষ্যতে আমাকে বের হওয়ার অনুমতি প্রদান করা হবে। আমি বের হয়ে জমিনে বিচরণ করব। মক্কা মদিনা ব্যতীত 40 দিনের মধ্যে পৃথিবীর সব স্থানে বিচরণ করব। এ দু স্থানে আমার জন্য প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। যখনই আমি তার কোনো একটিতে প্রবেশের ইচ্ছে করব, তখন ফেরেশতারা উন্মুক্ত তরবারি হাতে নিয়ে আমাকে প্রবেশ করা হতে বাধা প্রদান করবেন। বস্তুত তার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা পাহারারত রয়েছে। এ পর্যন্ত বর্ণনা করে রাসূল আপন লাঠি দ্বারা মিম্বারে টোকা দিয়ে তিনবার বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, এটাই মদিনা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে এবং 40 দিন পর্যন্ত অবস্থান করবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অবগত নই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 দিন বললেন, না 40 মাস বললেন, না 40 বছর বললেন। তারপর আল্লাহ ঈসা ইবনে মরিয়মকে প্রেরণ করবেন। দেখতে তিনি উরওয়া ইবনে মাসুদের মতো। তিনি দাজ্জালের খোঁজ করবেন এবং তিনি তাকে হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম 7 বছরে জমিনে অবস্থান করবেন। সে সময় মানুষের মধ্যে এমন শান্তি বিরাজ করবে যে দুজনের মধ্যেও কোনো শত্রুতা থাকবে না। তারপর আল্লাহ তাআলা সিরিয়ার দিক হতে শীতল বাতাস প্রবাহিত করবেন। সে বাতাস ভূপৃষ্ঠে এমন একজন লোকও জীবিত রাখবে না যার অন্তরে রেণুকণা পরিমাণ নেকি বা ঈমান থাকবে। অর্থাৎ তোমাদের কেউ যদি পাহাড়ের মধ্যে আত্মগোপন করে তবুও সেখানে এই বাতাস প্রবেশ করবে এবং তাকে মেরে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর কেবলমাত্র নিকৃষ্ট ফাসেক ও বদকার লোকগুলি অবশিষ্ট থাকবে। তারা ব্যভিচারে পাখিদের ন্যায় দ্রুতগামী হবে এবং খুন খারাপিতে হিংস্র প্রাণীদের ন্যায় পাষাণ হবে। ভালো মন্দ তারতম্য করার কোনো যোগ্যতা তাদের থাকবে না। তখন শয়তান একটি আকৃতি ধারণ করে তাদের নিকট আসবে এবং বলবে, তোমাদের কি লজ্জাবোধ হয় না? তখন লোকেরা বলবে, আচ্ছা তুমিই বলো আমাদের কি করা উচিত? তখন শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ দিবে। এ অবস্থায় তারা অতি খুব স্বাচ্ছন্দ্যে ও ভোগবিলাসে জীবনযাপন করতে থাকবে। অতঃপর সিংগায় ফুঁক দেওয়া হবে এবং যে ব্যক্তি উক্ত ফুঁক শুনবে সে ভীত সশস্ত্র অবস্থায় এদিক সেদিক মাথা ঘোরাতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বপ্রথম উক্ত আওয়াজ সে ব্যক্তি শুনতে পাবে যে তার উটের জন্য পানির চৌবাচ্চা মেরামত কাজে রত। তখন সে ভীত হয়ে সেখানেই মৃত্যুবরণ করবে এবং তার সাথে সাথে অন্য অন্য লোকও মারা যাবে। অতঃপর আল্লাহ কুয়াশার ন্যায় খুব হালকা ধরনের বৃষ্টি বর্ষণ করবেন। এতে ওই সমস্ত দেহগুলি সজীব হয়ে উঠবে যেগুলি কবরের মধ্যে চিহ্নিত হয়ে গিয়েছিল। অতঃপর দ্বিতীয়বার সিংহে ফুঁক দেওয়া হবে, তখন সমস্ত লোক উঠে দাঁড়াবে। এরপর ঘোষণা দেওয়া হবে, হে লোক সকল, তোমরা দ্রুত তোমাদের প্রতিপালকের দিকে ছুটে আসো। ফেরেশতাদের আদেশ দেওয়া হবে, তাদেরকে এখানে থামিয়ে রাখো। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। অতঃপর ফেরেশতাদের বলা হবে, ওই সমস্ত লোকদের বের করো যারা জাহান্নামের উপযোগী হয়েছে। তখন ফেরেশতাগণ বলবেন, কতজন হতে কতজন বের করব? বলা হবে, প্রত্যেক হাজার হতে 999 জনকে জাহান্নামের জন্য বের করো। অর্থাৎ সেদিনের বিভীষিকায় শিশু ও বৃদ্ধ হয়ে যাবে। সেদিন হবে খুব সংকটময়। কিয়ামত সংগঠিত হবে এ প্রত্যেক মুমিন মাত্রই বিশ্বাস করে, আর তার জন্য যথাসাধ্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং তার ভয়াবহতা থেকে বেঁচে থাকার জন্য প্রত্যেক মুমিন মুসলমানকে আমলে সালেহ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা সকলেই বলি আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।